নমস্কার বন্ধুরা, পূর্ব মেদিনীপুরের কাঁকটিয়া বাজার থেকে তোমাদের বন্ধু, মানে কাঁকটিয়া বাজারের বন্ধু তোমাদের Sandi vai চলে এসেছি কিন্তু আজকে কলকাতাতে। কলকাতায় এসেছি আজ বেশ কিছু ঘোরার জায়গা এবং ভালো ভালো লোকেশান তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে এই মুহূর্তে আমি এসেছি গড়ের মাঠে, কলকাতার যে গড়ের মাঠ রয়েছে সেই গড়ের মাঠে এসেছি। তো গড়ের মাঠটা তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর গড়ের মাঠের এই যে লোকেশানটা পুরো আপনাদের দেখালাম, এই চারদিক দেখুন, এই আমার পেছন দিকে দেখুন, এইদিকে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। আর ঠিক আমার এই পেছন দিকটা একবার খেয়াল করুন, এই যে এখানে অনেকেও এসেছে কিন্তু ফটোশ্যুটের জন্য এসেছে। আর তো চলো, কলকাতায় যখন এসে গিয়েছি কলকাতার বিভিন্ন ভালো ভালো লোকেশান কিন্তু তোমাদের আজ দেখাবো, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি গড়ের মাঠে, আর এখানের প্লেসটা বেশ খুব সুন্দর, বিরাট বড় মাঠ, চারদিকে ক্রিকেট খেলা হচ্ছে। হ্যাঁ, আর এই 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 দিকটায় দেখুন, এই দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়ালের যে মানে ভিক্টোরিয়ার চূড়াটা দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এখান থেকে দেখা যাচ্ছে এই দিকটায় ভিক্টোরিয়ার চূড়া। আর এই যে মাঠে অনেক প্লেয়াররা খেলছে, মানে ক্রিকেটাররা খেলছে, প্র্যাকটিস করছে আর কি এখানে। তো এখানে ক্রিকেট খেলা প্র্যাকটিস করে, যত টিম রয়েছে, যত কোচ রয়েছে, সবাই কিন্তু এখানে ক্রিকেট খেলা প্র্যাকটিস করানোর জন্য এই মাঠটাকেই চুজ করেছেন। এটাই হচ্ছে গড়ের মাঠ। আর এই দিকটায় দেখুন, এই দিকটা এই যে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু, এই যে দেখুন দূরে দেখা যাচ্ছে বিদ্যাসাগর সেতু। আর মাঠে কিন্তু সবাই এখন এই মুহূর্তে ক্রিকেট প্র্যাকটিস করছে। আবার এখানে অনেকেই কিন্তু ফটোশ্যুটের জন্য এই জায়গাটাকেও চুজ করে নেয়। এই যে দেখছেন দাদাভাই দিদিভাই ওনারা ফটোশ্যুট করতে এসেছে। আর আমিও এসেছি কিন্তু ফটোশ্যুট করতেই এখানে, মানে আমি ফটোশ্যুট করতে আসিনি, আমার কিছু বন্ধুরা এসেছে যারা এখানে ফটোশ্যুট করবে। তারা ওই যে ওই দিকটা জায়গাটা দেখছেন, ওই দিকটায় গিয়েছে ফটোশ্যুট করতে। আর আমি রয়েছি এখন এই গড়ের মাঠের, হ্যাঁ, মানে মাঠের মধ্যেই। আর এইদিকে দুটো খাওয়ার দোকান রয়েছে, একটা মানে দুটো মুড়ির দোকান রয়েছে, এই যে একটা মুড়ির দোকান বসেছে দুটো, আর ওখানে জলের একটা দোকান রয়েছে, মানে শরবতের দোকান টোকান রয়েছে এখানে। তো বন্ধুরা, গড়ের মাঠ একটা ভালো টাইম কাটানোর জায়গা। আর এই মাঠটা আপনারা কে কে ভালোবাসেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন মাঠের চারদিকে কিন্তু ক্রিকেটাররা প্র্যাকটিস করছে, আবার অনেকে বসে রয়েছে, মানে টাইম কাটাচ্ছে। এখানে দুই দাদা ভাই দিদি ভাই ওরাও বসে রয়েছে, এই যে দেখুন।
আর ওইদিকে ওই যে দূরে গাড়ি যাচ্ছে যেই রাস্তাটা, ওইটা হচ্ছে যে ইন্দিরা গান্ধী সরণি লেন, তারই পাশে রয়েছে গড়ের মাঠ, যেখানে আমি আজ এসেছি। তো এরপরেও আপনাদের কলকাতার বিভিন্ন লোকেশান, ভালো ভালো ঘোরার জায়গা, সেইগুলো আপনাদের দেখাবো। তো চোখ রাখবেন আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখবেন, মানে অনেক কিছু ভিডিও দেখতে পাবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর চোখ রেখো আমার চ্যানেলে, আপনারা দেখতে পাবেন কিন্তু যে কলকাতার বেশ কিছু ঘোরার সুন্দর লোকেশান। তো আমার চ্যানেলে চোখ রেখো। আর আসছে কিন্তু তোমাদের জন্য একটা বড় ব্লগ ভিডিও, কলকাতার ভালো ভালো কিছু লোকেশান নিয়ে একটা ব্লগ ভিডিও আজকে বানাতে চলেছি। তো চলো, এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর এরপরে আমার বড় ভিডিও আসছে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।